রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জমানায়, যেই যুগে দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন, আরব ভূখণ্ডে মা আমেনার গর্ভে আব্দুল্লাহর ঔরসে 570 খ্রিস্টাব্দে রাসূল যখন দুনিয়ায় আসলেন, ওই সময়টাকে, ওই জমানাটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকার যুগ। সেই যুগের মানুষগুলোর চরিত্রের মান নিচে নামতে নামতে এত নিচে নেমে গিয়েছিল যে মানুষ আর জানোয়ার পশুর মধ্যে কোনো ব্যবধান ছিল না। বাপ মারা গেলে একজনের কয়েকজন স্ত্রী থাকতো, বিবাহের কোনো লিমিট ছিল না, ধরাবান্ধা ছিল না। বাপ যখন মারা যেত, সৎ মাকে সম্পদের সাথে সাথে ওনারা ভাগ বটোয়ারা করে নিয়ে যেতেন এবং ওই সৎ মাকে নিজের স্ত্রীর মতো তার সাথে ব্যবহার করতেন। বলেন না নাউজুবিল্লাহ। কোন মেয়ে লোক, মহিলাদের কোনো দাম ছিল না। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পরে তাকে জীবন্ত মাটির নিচে কবর দিয়ে ফেলা হতো। এই কোরআন শরীফে আছে, বিআইয়ি যামবিন কুতিলাত। মহিলাদের যখন প্রত্যেক মাসে তাদের ব্লিডিং হয়, এই ব্লিডিং যখন হতো, মিন্স যখন হতো, মহিলাদেরকে একসাথে তারা খানা খেত না, একসাথে তাদের সাথে ঘুমাতো না, তাদেরকে ঘরে রাখতো না, উট ভেড়া বকরির সাথে তাদেরকে ওই গোয়াল ঘরে খোয়ারের মধ্যে নিয়ে বেঁধে রাখতো। বলেন নাউজুবিল্লাহ। বাদির সাথে তারা মেলামেশা করত। এরপরে ওই বাদিটা যখন গর্ভবতী হতো, সন্তান প্রসবের সময় যখন কাছাকাছি আসতো, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করত। বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করে জন্মের মতো আস্ত উট, আস্ত ভেড়া, বকরি, দুম্বা ভুনা করে খেত। সাথে ওরা মদ পান করত, প্রচন্ড রকমের মদ পান করে ড্রয়িং রুমের মধ্যে, কার্পেটের মধ্যে ওই গর্ভবতী সন্তান সম্ভবা বাদিটাকে চিৎ করে শোয়াতো, তাকে উলঙ্গ করে জীবন্ত বাদিটার পেট কাটতো, পেট চিরত ছুরি দিয়া, আর বাদিটা যন্ত্রণায় যন্ত্রণায় ছটফট করত। এরপরে পেটের ভিতর থেকে সন্তান বের করে ওরা দেখতো এই সন্তান থাকে কোথায়। একদিক দিয়া ওই বাদিটা ছটফট করতে করতে মারা যেত, আরেক দিক দিয়া তার গর্ভের থেকে বের করা সন্তান ছটফট করতে করতে মারা যেত। এটা দেখে তারা আনন্দে উল্লাসে ফেটে পড়ত। আল্লাহর ঘরের মধ্যে, স্বয়ং কাবা শরীফের মধ্যে 360টা মূর্তি রাখা ছিল। তারা উলঙ্গ হয়ে আল্লাহর কাবা তাওয়াফ করত।
যেই জমানায় মানুষের চরিত্রের মান জীব জন্তুর থেকেও নিচে নেমে গিয়েছিল, যুগটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই যুগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আরব দেশে প্রেরণ করলেন। দীর্ঘ 40 বছর বয়সে 6 মাস পর্যন্ত হেরা গুহায় রাসূলুল্লাহ ধ্যান করলেন। এরপরে যখন শবে কদরের রাত হলো রমজানুল মুবারক মাসে, আল্লাহ পাক জিবরাইল আমিন পাঠাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই কোরআন নামক নিয়ামত দিয়া হুজুরকে আল্লাহ ধন্য করলেন। সর্বপ্রথম ওহী নিয়ে আসলো জিবরাইল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের প্রথম 5 আয়াত পড়ো, তোমার রবের নামে যিনি তোমাকে জমাট রক্তবিন্দু থেকে সৃষ্টি করেছে, এমন জিনিস শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না, যিনি কলমের মাধ্যমে তোমাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 5 আয়াত নিয়ে রাসূল নামলেন। কবি বলতেছেন, উতার কর গারে হিরাসি, উতার কর গারে হিরাসি সুয়ে কওম আয়া, और एक नुस्खा कीमिया साथ लाया। হেরা পাহাড় থেকে নেমে এলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাতে নিয়ে আসলেন একখানা পরশ পাথর। পরশ পাথরের বৈশিষ্ট্য হচ্ছে, পরশ পাথর যখন লোহার সাথে ঘর্ষণ লাগে, লোহাটা স্বর্ণে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের মাথা কাটতে আসছেন, আসছিলেন কিনা? যে ওমর 100টি উটের বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটতে আসছিলেন, এই কোরআনের সংস্পর্শে যখন আসলেন, হযরত ওমরের দাম এত বেড়ে গেল। আমার রাসূল বললেন, লাউ কানা বাদি, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমার পরে যদি আল্লাহ পাক কাউকে নবী বানাতেন, ওমর নবী হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। আমার পরে আল্লাহ কাউকে নবী বানালে ওমর নবী হয়ে যেত। যেহেতু আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমি সর্বশেষ নবী এবং রাসূল, আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই। যদি থাকতো আল্লাহ পাক ওমরকে নবী বানায় দিতে। মর্যাদা এত বেড়ে গেল হযরত ওমরের। হযরত আবু বকর, উসমান, হযরত আবু বকর সম্পর্কে আমার রাসূল বলেছেন, কিয়ামতে আবু বকর যখন জান্নাতের সামনে যাবে, জান্নাতের সামনে যখন আবু বকর যাবে, জান্নাতের প্রত্যেকটা দরজা আবু বকরকে ডাকতে থাকবে, ও সিদ্দিক, আপনি আমার ভিতর দিয়ে প্রবেশ করুন। সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্য! জান্নাতের প্রত্যেকটা দরজা আবু বকরকে ডাকতে থাকবে, আমার ভিতর দিয়ে আপনি প্রবেশ করুন। তামাম দুনিয়ার মানুষের নেক, এই উম্মতের, সমস্ত উম্মতের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগীর নেকিগুলো, নেকগুলো যদি আরেক পাল্লায় রাখা হয়, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কালো বেলালের দাম এত বেড়ে গেল। বেলাল একজন গোলাম ছিলেন, হাবশি গোলাম, কালো গোলাম। উমাইয়া ইবনে খালফ তাকে নির্যাতন করত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বেলালকে কিনে আনলেন। বেলালের দাম এত বেড়ে গেল, যখন নাকি কিয়ামত হবে, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, কবরগুলো ফেটে গিয়া মুর্দারগুলো জিন্দা হয়ে হয়ে হাসরের ময়দানের দিকে রওনা হবে। আমার রাসূল বলেন, সর্বপ্রথম আমার রওজা ফাটবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কবর থেকে বের হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের ডান পাশে শোয়া সাইয়্যিদনা আবু বকর, বাম পাশে শোয়া হযরত ওমর। এই দুইজনকে সাথে নিয়ে, দুই সাথী দুই পাশে থাকবে, রাসূল রওনা করবে হাসরের ময়দানের দিকে। আর আরেকজন ব্যক্তি যাকে দাফন করা হয়েছে সিরিয়ায়, শামে, তিনি রাসূলুল্লাহর পায়ের নিচ থেকে উঠবেন, তার নাম হযরত বেলাল। সুবহানাল্লাহ বলেন। দাফন করেছে কোথায়? সিরিয়ায়, শামে। আর বেলাল উঠবেন হুজুরের পায়ের নিচ থেকে। হযরত বেলাল মুয়াজ্জিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল। মসজিদে নববীতে আযান দিতেন, রাসূলুল্লাহর ঘোষক ছিলেন। কিয়ামতে হযরত বেলাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষক হবেন। আল্লাহর নবীর সামনে থাকবেন হযরত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করতে থাকবেন, ও হাশরবাসীরা, সরো সরো, মুহাম্মদুর রাসূলুল্লাহ আসতেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের এত দাম আল্লাহ হযরত বেলালের বাড়াই দিলেন। খুবাইব, খাব্বাব, আম্মার, 1,24,000 নবী রাসূল দাম বাড়াই দিছে কে? কথা বলেন।
নবী রাসূলদের দাম তো আছে, সাহাবীদেরকে এরপরে মর্যাদা দিলেন আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের বরকতে। সেই কোরআনে কারীমের সাথে যদি আমরা সম্পর্ক কায়েম করি, কোরআনকে যদি তেলাওয়াত করি, কোরআনের যদি তর্জমা তাফসীর যদি আমরা বুঝবার চেষ্টা করি, এবং ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল, সর্বত্র যদি আমরা কোরআনকে যদি ফলো করি, কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করি, দুনিয়া আখেরাতে আমাদের দাম বাড়ায় দিবেন কে? আল্লাহ তাআলা দাম বাড়ায় দিবেন না?